সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যে অবস্থায় আজকে আমাকে দেখছেন, এই মুহূর্তে আমি অবস্থান করছি চট্টগ্রাম কালুরঘাট সেতুতে। সম্মানিত দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গত রাত্রে দুটার দিকে একটি মিনি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে কালুরঘাট সেতুর রেলিং ভেঙে কর্ণফুলী নদীর স্রোতে ভেসে যায়। এলাকাবাসী ও সেতু প্রহরীর সূত্রে জানা যায়, গত রাত দুটার দিকে গাড়িটি দ্রুত গতিতে চলতে গিয়ে এই দুর্ঘটনার কবলে পড়ে। এই দুর্ঘটনায় তিনজন ব্যক্তি নিখোঁজ হলেও একজনকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলেও দুজন এখনও নিখোঁজ। গাড়িটিরও এখনও সন্ধান পাওয়া যায়নি।
আমি মানুষের কাছে শুনলাম যে গাড়িটা আমার ওই পাশে কমপ্লিট করা ছিল বেড, ওই পাশে বেড কমপ্লিট মানে সমান, যার জন্য গাড়ির স্পিডটা খুব বেশি আসছে।
হ্যাঁ।
আমার এখানে একটা গ্যাপ আছিল, এই গ্যাপটা আমি এখন করতেছি, এই গ্যাপ আমি রেখে গেছি, আমার কর্মনায়িত কাজ করে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
বিদায় ওই গাড়ির স্পিড এসে সেটা যখন এখানে দেখছে ও ওভার রানিং করছে না, ও নিজেই কিছু খাইছে, না হলে এরকম করে কেউ।
হ্যাঁ, ও ওভার রানিং, ওভার রানিং না।
ড্রাইভার মদ পান করে ব্যালেন্স হারিয়ে এ ঘটনা ঘটেছে বলে ধারণা করছেন অনেকেই। আর কত মৃত্যুর মিছিল দেখিব মোরা, আর কত মায়ের বুক খালি হলে হবে নতুন কালুরঘাট সেতু। এই মৃত্যুপুরী কালুরঘাট সেতুর অবসান চাই, চাই নতুন কালুরঘাট সেতু। নতুন সরকারের হাত ধরে নতুন কালুরঘাট সেতু বাস্তবায়ন হোক, সেটাই প্রত্যাশা করি। মাতুর দুঃখের দরদি কর্ণফুলী, আপন হলো দুকুল ভাঙি, অবহেলিত বোয়ালখালী ছন্ন ছাড়া ডিঙি। চট্টগ্রাম কালুরঘাট থেকে চট্টরিয়া চৌধুরী, chatta media. দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।